আসসালামু আলাইকুম, drugs info ব্যাংকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Optimox চারশো মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে, যা বাংলাদেশের অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি শক্তিশালী Antibiotic. Optimox চারশো মিলিগ্রাম ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে Moxifloxacin. এটি একটি ফ্লুরোকুইনোলন গ্রুপের Antibiotic. এটি রেসপিরেটরি ফ্লুরোকুইনোলন নামেও পরিচিত, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। ব্যবহারের কারণ: Optimox চারশো মিলিগ্রাম সাধারণত নিচের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: শ্বাসনালী সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনাস ইনফেকশন, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI. ব্যবহারের নিয়ম: সাধারণত ডাক্তারদের পরামর্শ অনুযায়ী দিনে এক ট্যাবলেট চারশো মিলিগ্রাম খাওয়া হয়। অবশ্যই পুরো কোর্স সম্পন্ন করতে হবে, মাঝপথে ঔষধ বন্ধ করা যাবে না। মূল্য ও প্যাকেট: প্রতি বাক্সে দশটি ট্যাবলেট থাকে। Optimox চারশো মিলিগ্রাম ট্যাবলেটের দাম মাত্র সত্তর টাকা প্রতি পিস। এটি বাজারে স্ট্রিপ আকারে পাওয়া যায়। তবে চোখের রোগে এই জেনেরিকের আইড্রপও আছে, যার নাম Optimox I drop বা Optimox I ointment বা Optimox এক্সজি নামে পাওয়া যায়। এই জেনেরিক অনেক কোম্পানির আছে, বিশেষ করে টপ কোম্পানিগুলোর এই জেনেরিক আছে, যেমন স্কায়ারে রয়েছে আইভেন্টি নামে, ইনসেপ্টার আছে মক্সকুইন নামে। প্রিকশনস, সতর্কতা। ব্যবহারের পূর্বে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যারা অ্যালার্জিক রিয়াকশনে ভোগেন তাদের আগে থেকেই সতর্ক হতে হবে। গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিডনি বা লিভার সমস্যা থাকলে বিশেষ সতর্কতার প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি ভাব, ডায়রিয়া। যদি গুরুতর কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। Optimox চারশো মিলিগ্রাম ট্যাবলেট হচ্ছে একটি কার্যকর Antibiotic, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করতে হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলুন। আমি যে ওষুধগুলোর কিছু তথ্য শেয়ার করি তার দামটা বর্তমান যে দাম আছে সেটা বলি, পরবর্তীতে দাম বাড়তে বা কমতে পারে, এটি মাথায় রাখবেন দয়া করে। আর কোনো ভুল হলে একটু কমেন্টে জানিয়ে দিবেন। এমন ঔষধ সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্বাস্থ্যের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।